আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হচ্ছে আমরুল গাছ। এই গাছটির বৈজ্ঞানিক নাম হচ্ছে নিউটেনিয়া গ্যাম্বিরা। ঔষধি গুণাগুণের জন্য পরিচিত। এর বিভিন্ন অংশ যেমন ফল, পাতা, বাকল এবং রস শরীরের নানা সমস্যা দূর করতে সাহায্য করে। এখানে আমরুল গাছের কিছু প্রধান ঔষধি গাছের উপকারিতা সম্পর্কে আজকে আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ১ নম্বরে হজম ক্ষমতা বৃদ্ধি। আমরুল গাছের পাতা ও ফল হজম প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করে। এটি অ্যাসিডিটি, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। ২ নম্বর, রক্তচাপ নিয়ন্ত্রণ। আমরুল গাছের পাতা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি বিশেষ করে উচ্চ রক্তচাপের রোগীদের জন্য উপকারী হতে পারে। ৩ নাম্বার, কোলেস্টেরল কমানো। আমরুল গাছের ফল বা পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টস কোলেস্টেরল কমাতে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমাতেও সহায়ক। ৪ নাম্বার, প্রাকৃতিক মূত্রবর্ধক। আমরুল গাছের পাতা এবং ফল মূত্রবর্ধক হিসাবে কাজ করে, যা শরীরের অতিরিক্ত পানি ও টক্সিন বের করে দেয়। ৫ নাম্বার, ত্বকের সমস্যা দূর করায়। আমরুল গাছের রস বা পাতা ত্বকের বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, ফুসকুড়ি এবং ইনফেকশন দূর করতে সাহায্য করে। এটি ত্বকের শোষণ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। ৬ নাম্বার, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণ। আমরুল গাছের পাতা ও বাকল অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণের পরিপূর্ণ, যা বিভিন্ন ধরনের সংক্রমণ এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ৭ নাম্বার, মধুমেহ, ডায়াবেটিস নিয়ন্ত্রণ। আমরুল গাছের কিছু উপাদান রয়েছে শর্করা পরিমাণ নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। ৮ নাম্বার, ব্যালেন্স লিভার ফাংশন। আমরুল গাছের পাতা লিভারের সুরক্ষা সহায়ক এবং এটি লিভারের ফাঙ্গাস উন্নত করতে সাহায্য করে। ৯ নাম্বার, প্রাকৃতিক অ্যানালজেসিক। আমরুল গাছের রস বা পাতা কিছু মৃদু ব্যথা উপশমে সহায়ক হতে পারে, যেমন মাথা ব্যথা, শরীরের ব্যথা ইত্যাদি। অতএব আমরুল একটি একাধিক ঔষধি গুণে সমৃদ্ধ এবং বিভিন্ন ধরনের রোগ ও সমস্যা দূর করতে সহায়ক। তবে এই গাছের ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যদি আপনি কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন।